হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমার নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে চলে যাচ্ছি পদ্মবিলে। যদিও বা এখানে লেখা আছে শাপলা পুকুর বা ওয়াটার লিলি, কিন্তু আমি ওইখানে গিয়ে দেখলাম ওইখানে কোনো ওয়াটার লিলি নাই, ওইখানে আছে লোটাস। এখন লোটাস অর্থ পদ্ম না শাপলা আসলে আমি সঠিক দিয়ে জানি না, নাকি ওয়াটার লিলি অর্থ পদ্ম আমি জানি না। আসলে আমি ওই লেখাটা দেখার পরে বিষয়টা আমি গুলিয়ে গেছি। আপনারা আমারে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কি ওয়াটার লিলি অর্থ শাপলা নাকি ওয়াটার লিলি অর্থ পদ্ম, আর লোটাস অর্থ কি সেটাও আমাকে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো দেখুন পদ্মবিলে যাওয়ার জন্য কত সুন্দর একটা পরিবেশ দিয়ে যাচ্ছি, কত সুন্দর রাস্তা, দুই পাশে সবুজের গাছপালা, দেখলে একদম মন প্রাণ জুড়িয়ে যায়। আর এই পরিবেশটা আমার কাছে এত বেশি ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। আপনাদের কাছেও যদি আমার মতো ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই সেই পদ্ম পুকুর, এখানে আমি পদ্ম ছাড়া কোনো প্রকারের কোনো শাপলা দেখিনি। এই জন্যই আমার আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন থাকবে, লোটাস অর্থ পদ্ম নাকি ওয়াটার লিলি অর্থ পদ্ম? যেটাই হয় আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে এই বিল বলুন, পুকুর বলুন, যেটাই বলুন, আমরা যে সময় গেছি ওই সময় পদ্মগুলা তেমন একটা দেখা যাচ্ছে না। কারণ হচ্ছে পদ্ম ফুল আর শাপলা ফুল ফোটে সকাল রাত্রে, আর সকালবেলা একদম ভোরে ভোরে যাইলে ওইগুলা ফুটন্ত অবস্থায় দেখা যায়। যখন একটু সূর্যের আলো পড়তে থাকে এগুলো আস্তে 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 আবার আগের রূপে চলে যায়। এই জন্য আমার এখানে এত বেশি পদ্ম দেখা যাচ্ছে না। আর এখানে সীমাহীন রোদ, রোদের জন্য ঠিকভাবে ক্যামেরা হয়তো ধরতে পারি নাই, নাকি কি হয়েছে জানি না। কয়েকটা পদ্ম ফুল আছে, তবে ভালোভাবে দেখা যাচ্ছে না। কেন যে ভালোভাবে দেখা যাচ্ছে না আমি বুঝতে পারবো না। এই যে আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করুন, এই যে দেখুন অনেকগুলো পদ্ম ফুটে আছে, আবার অনেকগুলো ফুলের কলিও আছে, কিন্তু দূর থেকে দেখা যাচ্ছে না। আর এখানে একটা নৌকা ছিল। আর এই যে পুকুরে দেখুন কি সুন্দর সিঁড়ি, কিন্তু এখন আর এখানে নামার মতো পরিস্থিতি নাই, কারণ যে যখনই আসে তখনই এগুলাকে নষ্ট করে ফেলছে। দেখুন পাতাগুলা কেমন উল্টানো পাল্টা, পরিবেশটা একদম নষ্ট করে ফেলছে। সবাই বোটে করে ঘুরে ঘুরে পদ্মগুলো তুলে তুলে। এই জন্য এই যে ঘাটলার এই দিক দিয়ে অনেকগুলো ইয়া দিয়ে দিছে, ঝোপঝাড় দিয়ে দিছে। আসলে কি আমরা দিন দিন অনেক বেশি শিক্ষিত হচ্ছি, অনেক জায়গা ঘুরে বেড়াচ্ছি, কিন্তু কিভাবে পরিবেশের সৌন্দর্যটা রক্ষা করতে হয় সেটা আমরা আসলেই কেউ জানি না। না হলে এই যে এই বিলে বোট নিয়ে কত সুন্দর করে ঘোরা যায়, কিন্তু আমরা কি করি, এই যে বিলে ঘোরার অজুহাতে পরিবেশটাই নষ্ট করি। এক একটা ফুল ছিঁড়ে ছিঁড়ে আমরা যেভাবে পরিবেশটা নষ্ট করি, ফুলের ফুলগুলো তো ছিঁড়ে ছিঁড়ে পাতাগুলো পর্যন্ত উল্টিয়ে পাল্টিয়ে ছিঁড়ে ফেলি, তাই আমরা পরিবেশটাই রক্ষা করতে পারি না।
আমরা যত শিক্ষিত হচ্ছি ততই আমরা এসব কাজের প্রতি কেমন উদাসীন হয়ে যাচ্ছি। আসলে জানি না এই শিক্ষিতর কি কোনো দাম আছে কিনা। পরিবেশটা যখন আমরা রক্ষা করতে পারবো না তখন শিক্ষিত হয়ে কি আমাদের কোনো লাভ আছে? এই পরিবেশটা রক্ষা করার দায়িত্ব কার? আমাদের। কিন্তু আমরা নিজেরাই পরিবেশ নষ্ট করি, আবার আমরা ওই যে পরিবেশ রক্ষার কথা বলি। অনেক কথা বলে ফেলছি, যদি কোনো ভুল কিছু বলে ফেলি তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবার কাছে সরি বলে নিচ্ছি। লাইফে ফার্স্ট টাইম পদ্মবিলে গেলাম। জানতাম এখানে একটা বোট আছে, ভাবলাম যে বোটে করে ঘুরবো ফিরবো, খুব ভালো করে আপনাদের জন্য ভিডিও করব, কিন্তু তার হলো কই। এর পরবর্তীতে এক জায়গায় বসে পরিবেশটা অনেক বেশি ভালো লাগতেছে, এই জন্য আপনাদের জন্য পরিবেশটাও কিছুটা ভিডিও করে নিলাম। আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। যদি বোটে করে পুরোটা বিল ঘুরতে পারতাম তাহলে আমার আরো অনেক বেশি ভালো লাগতো। প্রত্যেকটা ফুল ধরে ছুঁয়ে ছুঁয়ে ভিডিও করতে পারতাম, আমার অনেক বেশি ভালো লাগতো। তাদেরকে স্পর্শ করতাম, ভিডিও নিতাম, তবে ছিঁড়তাম না। এটাই আমার লাইফে ফার্স্ট পদ্মবিল ভ্রমণ। কিন্তু এই ভ্রমণটা যে এরকম হবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। আমার অনেক আশা ছিল, অনেক ইচ্ছে ছিল এই পদ্মবিল নিয়ে, কিন্তু কোনোটাই করতে পারলাম না। যাক, যাই হয় ভালোর জন্য হয়। তো এখনো পর্যন্ত যারা আমার ভিডিওর সঙ্গে জুড়ে আছেন তাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। আমার ভিডিওটা আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।